নমস্কার বন্ধুরা, রান্নাশালে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ বানাচ্ছি উচ্ছে আলুর তরকারি। রেসিপিটা বানানোর জন্য কড়াতে প্রথমে তেল গরম করে দিয়ে দিয়েছি কালো জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। এগুলো হালকা ভেজে এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা দুটো উচ্ছে দিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে উচ্ছেগুলো ভাজা করে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাতে উচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা খুলে উচ্ছেগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছে হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে লম্বা লম্বা করে কাটা দুটো আলু দিয়ে আলুগুলো উচ্ছের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকেও ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে সেদ্ধও হয়ে যায়। ঢাকা খুলে দিলাম। উচ্ছে ও আলু সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা জিরে বাটা এবং টমেটো কুচি। সব কিছু মিক্স করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা ভাজা গুঁড়ো মশলা। এর মধ্যে রয়েছে জিরে, ধনে এবং মৌরি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়ার তলাতে বসে না যায়। সব কিছু আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। মিক্স করে নিলাম। এখন এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের উচ্ছে আলুর তরকারি। আমি যদিও তেতো খুব একটা পছন্দ করি না, তবে এইভাবে উচ্ছেগুলো ভাজা করে রান্না করলে খুব একটা তেতো স্বাদ লাগে না। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।